আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রামলালায় প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে গোটা দেশের সাথে কাছাড় জেলার বৃহত্তর দুধ পাতিল এলাকায় মানানো হবে দীপাবলি। স্থানীয় দুধপাতিলের বাগমারা মাঠে আয়োজিত করা হয়েছে রাম পূজা। সেখানে রামের মূর্তি বানিয়ে পূজা অর্চনা করা হবে, সেই সঙ্গে থাকবে মহাপ্রসাদ বিতরণ। শুধু তাই নয়, সেই সব এলাকার প্রতিটি মন্দিরে সেই দিন প্রদীপ জ্বালিয়ে সাজিয়ে দেওয়া হবে এবং প্রতিটি ঘরে এই দিন যেমন প্রদীপ জ্বালানো হবে, ঠিক অন্যদিকে রাম নামের ভক্তিমূলক সঙ্গীত চালিয়ে দেওয়া হবে মাইক্রোফোনে, যাতে গোটা এলাকায় রাম নামে ভেসে ওঠে। এই আয়োজনকে কেন্দ্র করে আজ থেকে কাজে নেমে গেছেন স্থানীয় লোকেরা। ওনারা একটি কমিটি গঠন করে বাগমারা মাঠকে সাজিয়ে তুলতে ব্যস্ত হয়ে পড়েছেন, যাতে 22শে জানুয়ারি ভক্তদের কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হতে না হয়। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট, NE 24 থেকে ভয়েসে আছি আমি স্বর্ণালী মিশ্র।
জয় শ্রীরাম। রামলালা প্রাণ প্রতিষ্ঠা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক আমি সুদীপ দেব। আমরা সবাই জানি 22শে জানুয়ারি অযোধ্যা রাম মন্দিরে রামলালা প্রাণ প্রতিষ্ঠা উদযাপন হবে। সেই উপলক্ষে আমরাও আমাদের বৃহত্তর দুধপাতিল অঞ্চলে আমরাও একটা বিরাট আয়োজন করেছি। ওই দিন আমরাও শ্রী রামলালার চরণে আমরাও পুষ্পাঞ্জলি প্রদান করব। এই পুষ্পাঞ্জলি প্রদানে আমরা বিশাল একটা আয়োজন করেছি। 21 তারিখ থেকে শুরু হবে আমাদের এই আয়োজনটা। 21 তারিখ সকাল 8 ঘটিকা হইতে আমাদের শুরু হবে শোভাযাত্রা। 22 তারিখে থাকবে বিভিন্ন অনুষ্ঠান। বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে প্রথমেই থাকবে আমাদের 7 ঘটিকায় থেকে সংকল্প, 7:30 ঘটিকায় থেকে আমাদের শুরু হবে পুষ্পাঞ্জলি, আর 12টায় শুরু হবে আমাদের পুষ্পাঞ্জলি রাতুল চরণে 1 ঘটিকা হইতে 3 ঘটিকা পর্যন্ত আমরা মহাপ্রসাদ বিতরণ করব। এই বৃহৎ দুধপাতিল অঞ্চলে আমাদের এই অনুষ্ঠান শুরু হতে চলছে। আর আমরা খুবই আনন্দিত, কেননা আমাদের 600 বছরের এই প্রতীক্ষা আমাদের রামলালা মন্দির প্রতিষ্ঠিত হবে এবং প্রাণ প্রতিষ্ঠাও হবে। আমরা খুবই খুশি। সেই খুশি অনুসারে বৃহত্তর দুধপাতিল অঞ্চল মিলিয়ে আমরা এই অনুষ্ঠান আয়োজন করেছি। নমস্কার।
জয় শ্রীরাম। আমি সুপুত্র বাউরি, রামলালা উদযাপন কমিটির উপদেষ্টা দায়িত্বে আছি। আজকে আমাদের ভারতবর্ষ দিয়ে কথা নয়, সমস্ত পৃথিবীর একটা নবজাগরণের সূচনা হবে আগামী 22 তারিখ। দীর্ঘ প্রতীক্ষার পর আজকে আমাদের অস্তিত্বকে আমরা ফিরিয়ে পেতে চলেছি। এই অস্তিত্ব লড়াইয়ে আমাদের অনেক, আমাদের প্রাণও বিসর্জিত হয়েছে, অনেক মানুষের অনেক ত্যাগ করেছে, যার দীর্ঘ প্রতীক্ষার পরে আমরা আজকে পেতে চলেছি আগামী 22 তারিখে আমাদের, আমি তো বলবো সেটা আমাদের একটা স্বাধীনতার সূত্র সেদিনেই শুরু হচ্ছে। কেননা আমরা যদিও স্বাধীন ছিলাম, কিন্তু আমাদের অস্তিত্ব সংকটে আমরা পরাধীনেই ছিলাম। সেই স্বাধীনতা ফিরে পাওয়ায় আমরা আনন্দিত, এমনই আনন্দিত, সমস্ত ভারতবর্ষ পৃথিবীর সঙ্গে তাল মিলিয়ে আমাদের দুধপাতিল বৃহত্তর এলাকায় সকলকে নিয়ে আমরাও রামলালা উদযাপন কমিটি একটা গঠন করেছি।
जय श्री राम। मेरा नाम सीताराम दुसाद है। मैं इस XT garden मेरा छोटा दूधपातिल अंचल का मैं रहने वाला हूँ। आज बहुत खुशी का बात है, मेरा इस अंचल में हमारे इलाका की ये सब संगठन के लोग आज जो 22 तारीख हमारे अयोध्या में राम जी का प्राण प्रतिष्ठा होने जा रहा है, उस के लिए आज हमारे यहाँ पर भी बहुत वो लोग एक आयोजन किया है, जो हमारे इस अंचल का बहुत प्रसिद्ध अंचल है। इसमें राम जी का प्राण प्रतिष्ठा दिवस पर भी समारोह का एक व्यवस्था किया गया है।